ব্যানার্জি যেখানকার সাংসদ, সেই এলাকার মধ্যে এর আগেও বারে বার হিন্দুদের উপর অত্যাচার হয়েছে। আজ নতুন করে সকাল থেকে আমাদের ওখানে মন্দিরকে ভাঙা হয়েছে, সেখানে তুলসী গাছ, সেই তুলসী গাছ ভাঙা হয়েছে। সেখানে লুঙ্গি বাহিনী টুপি লাগিয়ে জিহাদিরা, জামাতিরা, তারা হিন্দুদের ওপর অত্যাচার চালাচ্ছে। ওখানে পুলিশ যখন তাদেরকে সরিয়ে দেয়, সেখান থেকে তারা সন্তোষপুর রোডে, সেখান থেকে আলাদা অন্য এলাকার মধ্যে গিয়ে সেখানে তারা তাণ্ডব চালাচ্ছে। হাজার হাজার এই যারা হিন্দু বিরোধী, এই যে জিহাদি, এই যে জামাতি, এরা যে অত্যাচার চালাচ্ছে, পুলিশ তাদেরকে নিয়ন্ত্রণ করতে বিফল আছে। কলকাতা পুলিশ তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারছে না। আমরা মুর্শিদাবাদে পুলিশকে দেখেছি, পুলিশ দাঙ্গা হচ্ছে আর পুলিশ তাদের ফোন রিসিভ করছিল না। পুলিশ 5 ঘন্টা 6 ঘন্টা অবধি আসেনি। হরগোবিন্দ দাসের রক্ত ঝরিয়েছে, হরগোবিন্দ দাসকে খুন করা হয়েছে, তার ছেলেকে খুন করা হয়েছে। আমরা মুর্শিদাবাদ হতে দেব না এই কলকাতার মধ্যে। আমরা চাই সময় থাকতে রাজ্যপাল এখানে হস্তক্ষেপ করে আমাদের এখানে প্যারামিলিটারি ফোর্স নামিয়ে আমাদের হিন্দুদের রক্ষা করুন, সন্তোষপুরে হিন্দুদের রক্ষা করুন, রবীন্দ্রনগরের যে এলাকাতে আমাদের হিন্দুরা আছে তাদের রক্ষা করুন, আমাদের মন্দিরকে রক্ষা করুন। কারণ ওইখানে বলা হচ্ছে, বলছে নাকি হিন্দুদের থাকতে দেবো না, মন্দির বন্ধ করে দেবো, মন্দির আমরা খুলতে দেবো না। এই অত্যাচার বাংলাদেশে হতে আমরা দেখেছি, কিন্তু আজ আমরা এই পশ্চিমবঙ্গের মধ্যে এই সেম কায়দায় হচ্ছে, আমরা এটা বরদাস্ত করতে পারবো না। আজ এই জন্য আমরা আজকে এখানে এসে রাজভবনের সামনে আমরা এখানে আমরা ওনাকে জানাতে এসেছি চিঠির মাধ্যমে, যাতে উনি ইমিডিয়েট উনি এখানে অ্যাকশন নিন।
জয় শ্রীরাম! জয় শ্রীরাম! জয় শ্রীরাম!